নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। ফুলকপি তো অনেকেই খেয়েছেন, কিন্তু ফুলকপির ডাঁটাগুলো আপনারা ফেলে দেন। যদি ফুলকপির ডাঁটা দিয়ে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেতে ভীষণই সুস্বাদু হয়। তো চলুন প্রথমে ডাঁটাগুলো আমি সরু সরু করে কেটে নেব। একইভাবে সমস্ত ডাঁটাগুলো এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ফুলকপির যে পাতা দিয়ে ডাঁটাগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর সামান্য পাঁচ ফোড়ন। তবে আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। পাঁচ ফোড়ন আর তেজপাতা ভালোভাবে ভাজা হয়ে গেলে এই রকম সাইজের কেটে রাখা একটা বড় সাইজের আলু দিয়ে দিতে হবে। আপনারা চাইলে আলুটা অবশ্যই স্কিপ করতে পারেন, তবে আমি এখানে আলুটা কিন্তু ব্যবহার করব। এবার আলুটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আলুগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলো। এবার ডাঁটার সাথেও আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফুলকপির ডাঁটার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত ডাঁটাগুলো আলুর সাথে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপি ডাঁটা আর আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। আমি এখানে দুটো বেগুন ব্যবহার করেছি আর বেগুনগুলো কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি, যেই রকমভাবে আলুগুলো কেটে নিয়েছিলাম। এবার বেগুনটাও ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও আমি এগুলোকে ভেজে নেব।
এইভাবে বেশ কিছুক্ষণ আমি কিন্তু ভেজে নেব। এবার সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে ভালোভাবে সুসেদ্ধ করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আমি এগুলোকে তুলে নেব। আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার টমেটো কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি নাড়াচাড়া করে নেব আর টমেটো কুচিগুলো দেখে নিতে হবে ভালোভাবে ভাজা হয়েছে কিনা। এই সময় দিয়ে দিতে হবে সর্ষে বাটা। আমি এখানে 2 টেবিল চামচের মতো সর্ষে বাটা ব্যবহার করব। আবারও আমি ভালোভাবে টমেটোর সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার বাটি ধোয়া জলটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এতে দিয়ে দিতে হবে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আবারও ভালোভাবে মিক্স করে নিলাম। আর নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি সর্ষে আর টমেটো ভেজে নেওয়ার পর এই রকম তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি দিয়ে দেব ছোট বাটির 2 বাটি জল আর ভালোভাবে মিক্স করতে থাকব। এক বাটি তখন দিয়েছিলাম, এবার আরেক বাটি দিয়ে দিচ্ছি। এবার আমি এই জলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব আর ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। আমি এখানে এই রান্নাতে কোনো রকম ঝালের ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে ঝাল দিয়ে রেসিপিটাও করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও টেস্টি হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে দেব। মশলার সাথে তাহলে সবজিগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবে। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু রেসিপিটা একদমই রেডি হয়ে এসেছে। আমি আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা একদমই রেডি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। ফুলকপির ডাঁটা দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু পুরো মিস করবেন। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।